এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে RSS বা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের অতীত এবং বর্তমান কাহিনী শুনিয়েছিলাম। আর আজকের দিনে দাঁড়িয়ে RSS কে নিয়ে একটা নতুন তর্ক উৎপাদন হয়ে গেছে, সেটা নিয়ে কথা বলবো। কিন্তু তার আগে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলার প্রয়োজন আছে বলে মনে করছি। পশ্চিমবঙ্গ একদিন রামরাজ্য হবে এই আশায় যারা দিন গুনছেন তাদের জন্য এই ভিডিওটা। দেখুন রামরাজ্যে গরিবের অবস্থা কী। এই ভিডিওটা পুরোটা দেখাতে পারবো না, তার কারণ এটা এতটাই নৃশংস দৃশ্য। দেশ স্বাধীন হয়ে গেছে প্রায় আশি বছর হতে চলল, অত্যাচারী ব্রিটিশ বিদায় নিয়েছে, কিন্তু ভারতীয়দের ওপর অত্যাচার এখনও অব্যাহত। ভারতের সংবিধানে সবার সমান অধিকারের কথা লেখা থাকলেও এই দেশে তারই অধিকার থাকে যার পকেটের জোর থাকে। আর গরিব মানুষদের অবস্থা আজ থেকে একশো বছর আগে যা ছিল আজও তাই রয়ে গেছে। উত্তরপ্রদেশের অযোধ্যায় তৈরি হয়েছে রাম মন্দির, প্রাণ প্রতিষ্ঠা করা হয়েছে রামলালার মূর্তিতে, কিন্তু সেই অযোধ্যাতেই গরিব হকারদের প্রাণ ওষ্ঠাগত। ফুটপাতে ঠেলাগাড়ি দাঁড় করিয়ে ফল ফুল বেলপাতা প্যাঁড়া বিক্রি করার অপরাধে পাঁচিলে উল্টো করে অথবা কাউকে মাঠে মুরগি করে শাস্তি দিচ্ছে উত্তরপ্রদেশের পুলিশ।
हाँ तो खड़ा नहीं है भाई, देख सकते हो।
প্রথম কথা হচ্ছে শাস্তি দেওয়াটা পুলিশের কাজ নয়, সেটা আদালতের কাজ। কোন মন্ত্র বলে উত্তরপ্রদেশের পুলিশ আইনকে নিজের হাতে তুলে নিচ্ছে সেটাও ভাববার বিষয়। আর দ্বিতীয় কথা, এরা তো ঠেলা গাড়িতে মদ মাংস বিক্রি করছিল না মন্দিরের সামনে, তাই না? যে সমস্ত ফল ফুল বা বেলপাতা প্যাঁড়া এই সমস্ত বিক্রি করছিল তারা, সেগুলো তো ভক্তরা কিনে প্রভু শ্রী রামলালাকেই অর্পণ করবে। হিন্দু আস্থা, হিন্দু বিশ্বাস সব কোথায় গেল? এরা সবাই তো হিন্দু, অথচ এখানে হিন্দু হিন্দু ভাই ভাইয়ের টোটকা কাজ করলো না। জানি জানি এবার অনেকেই বলতে আসবেন যে অবৈধভাবে বেআইনিভাবে জায়গা দখল করা উচিত নয়, ফুটপাত দখল করা উচিত নয়। মানলাম সেই যুক্তিটা, কিন্তু কথা হচ্ছে এই মানুষগুলো তাহলে যাবে কোথায়? এই দেশে কি হকারি করা বেআইনি বা অসাংবিধানিক? এমনটা তো নয়। এই হকারদের থেকেই কিন্তু পুলিশ, কর্পোরেশন সবাই চাঁদা তোলে, পার্টির নেতারাও পর্যন্ত বাকি থাকে না। কিন্তু যখন এই সমস্ত হকাররা বিপদে পড়ে তখন তার পাশে কেউ দাঁড়ায় না। রাম মন্দিরের চত্বরে অন্য কোথাও কি জায়গা ছিল না এই হকারদেরকে বসতে দেওয়ার মতন? মন্দিরের পুজোতে যে ফলমূল, ধূপ, প্যাঁড়া এই সমস্ত কাজে লাগবে, সেগুলো মন্দিরের সামনে বসে বিক্রি করা ঠিক কত বড় অপরাধ, যে অপরাধের জন্য এই মানুষগুলোকে এইভাবে শাস্তি দেওয়া হয়েছে।
ये देखो भाई, ये ठेला वालों के देखा देखो नगर निगम अयोध्या क्या कर रहा है।
আর এইভাবে জনসমক্ষে সবার সামনে দাঁড় করিয়ে শাস্তি দেওয়ার বিধান কি আমাদের দেশের সংবিধানে রয়েছে?
ये है प्रताड़ित करने की एक सुविधा है।
এটা তো ভারতবর্ষ, এটা তো আর সিরিয়া বা আফগানিস্তান নয়। নাকি এটাই আসল রামরাজ্য বলে মেনে নিতে হবে আমাদেরকে?
गरीब आदमियों को ठेला मांगा जाता है, सारा नियम कानून गरीबों के लिए है।
উত্তরপ্রদেশ তো হিন্দু রাষ্ট্রের ডেমো, অনেক বড় উদাহরণ তৈরি করেছে হিন্দু রাষ্ট্রের তারা।
ठेला वाला पैसा ना दे तो उल्टा टांगा जाता है, और पैसा दे दो तो कुछ ना कहेगा, लेके चला जाए।
তাহলে এটাই প্রমাণিত যে হিন্দু রাষ্ট্রে গরিবদের বাঁচার কোনো অধিকার নেই।
वो ठेला खड़ा कर देते नगर निगम वाले गाड़ी
হিন্দু রাষ্ট্রে সব থেকে বেশি অত্যাচার করা হবে হিন্দুদের ওপর, তাই তো? যারা হিন্দু রাষ্ট্র বলে লাফাচ্ছে বাঁদর বাচ্চার মতন, তাদের কাছে জানতে চাই কেমন লাগছে গরিবদের ওপর এই অত্যাচার দেখে? যত দিন যাচ্ছে গরিবরা গরিব থেকে আরও কাঙাল ভিখারিতে পরিণত হচ্ছে। এবার সৎপথে দু পয়সা রোজগারের পথও বন্ধ করে দেওয়া হচ্ছে রামরাজ্যে।
ये देखो भाई, ठेला वालों।
আচ্ছা, রামরাজ্য মানে কি? রামরাজ্য মানে যেটুকু আমি বুঝি যে এমন একটা রাজ্য যেখানে কারোর সাথে কোনো অন্যায় অবিচার হবে না।
আজকের দিনে দাঁড়িয়ে রামরাজ্যের জুমলা দিয়ে যারা উত্তরপ্রদেশের সরকারে বসে রয়েছে, সেই বিজেপি নামক রাজনৈতিক দলটি, তারা কি আদেও সাধারণ গরিব মানুষের হাতে ন্যায় বিচার বা সুবিচার তুলে দিতে পারছে? সব বাঁদর বাচ্চাদেরকে প্রশ্ন করছি আমি। মানুষকে রামরাজ্যের জুমলা দিয়ে সরকারে আসার পর মানুষের প্রাণ ওষ্ঠাগত করে ছেড়ে দিচ্ছে উত্তরপ্রদেশের বিজেপি সরকার। ঠিক এই কারণেই আমি বলি যে হিন্দু মানে বিজেপি নয়, হিন্দু মানে RSS নয়। RSS হচ্ছে একটা ভাইরাস আর বিজেপি হচ্ছে তার সিমটম। আর RSS কত বিপজ্জনক একটা ভাইরাস তার একটা জলজ্যান্ত উদাহরণ সম্প্রতি আমাদের সবার সামনে উঠে এসেছে। এটা নিয়ে মূলত কথা হচ্ছে সোশ্যাল মিডিয়াতেই, হ্যাঁ, ন্যাশনাল টেলিভিশন মিডিয়া যেটা রয়েছে, খবর মানে খবরের চ্যানেল টিভিতে যা দেখেন আপনারা, সেখানে এ নিয়ে কোনো উচ্চবাচ্য নেই। কেরালার ছাব্বিশ বছরের আনন্দু আজি একজন IT কর্মী নিজের গলায় নিজেই ফাঁস লাগিয়ে নিজেকে শেষ করে ফেলেছে। চলে যাওয়ার আগে একটি সুইসাইড নোট লিখে গেছে সে, এবং সেই সুইসাইড নোট জুড়ে রয়েছে RSS সম্বন্ধে চাঞ্চল্যকর তথ্য। বিশেষত RSS কারণেই এই ছেলেটি আত্মহত্যা করেছে বলে প্রাথমিকভাবে জানা গিয়েছে। তার সুইসাইড নোট অন্তত সেই কথাই বলছে। আর এমন আঘাত সে পেয়েছে যে ইনস্টাগ্রামে সে একটা শিডিউল পোস্ট করেছিল। শিডিউল পোস্ট মানে এমন একটা কন্টেন্ট যেটা আপনি তৎক্ষণাৎ পোস্ট করছেন না, একটু পরে পোস্ট করবেন বলে একটা সেটিং রয়েছে, সেই সেটিংটা আপনি সেট করে রেখে দিচ্ছেন। এই ছেলেটিও সেইভাবে ইনস্টাগ্রামে পোস্ট করেছে। তার মারা যাওয়ার পর অটোমেটিক্যালি ইনস্টাগ্রাম থেকে তার সুইসাইড নোট পোস্ট হয়েছিল। এই সুইসাইড নোটে ছেলেটি দাবি করেছে যে ছোটোবেলায় যখন সে RSS শাখায় যেত তখন নাকি তাকে সেখানে সেক্সুয়াল অ্যাবিউজ করা হতো। সেক্সুয়াল অ্যাবিউজ মানে যৌন নিপীড়ন বা শ্লীলতাহানিও বলতে পারেন। এই কথাগুলো এতদিন অবধি আমরা মহিলাদের ক্ষেত্রে শুনে থাকতাম। RSS একটা এমন আলট্রা প্রো ম্যাক্স লেভেলের সংগঠন যে তারা ছেলেদের শ্লীলতাহানি বা ছেলেদের যৌন নিপীড়ন করে ফেলছে। বিনায়ক দামোদর সাভারকার এবং নাথুরাম গডসের মধ্যে একটা অবৈধ সম্পর্কর বিষয় নিয়ে অনেকেই অনেক সময় কথা ওঠায়। আমার মনে হচ্ছে এবার এটা নিয়েও একটা রিসার্চ করে আপনাদের সামনে সেই তথ্যটা নিয়ে আসতে হবে। ছাব্বিশ বছরের আনন্দু আজই তার সুইসাইড নোটে এটাও উল্লেখ করেছেন যে তাকে যৌন নিপীড়নের সাথে সাথে মারধরও করা হতো। শাখার সদস্যরা নাকি তাকে ডান্ডা দিয়ে মারত। যে ডান্ডাগুলো ওই লাঠি খেলার সময় ওরা ব্যবহার করে, সেই ডান্ডা দিয়ে এরা আরও কত কিছু কাজ করে আস্তে আস্তে জানা যাচ্ছে। ছেলেটির পরিবার শাখার ঘনিষ্ঠ, তাই কোনোদিন পরিবারের কাউকে সে কিছু বলতে পারেনি। ছোট থেকে কলেজ অবধি এই ঘটনার বারবার সম্মুখীন হয়েছে সে, এবং শাখার তরফ থেকে যখনই কোনো ক্যাম্প অনুষ্ঠিত করা হতো তখনই তার সাথে এই যৌন নির্যাতন চলতো বলে সে জানিয়েছে। তার সুইসাইড নোটে সে শাখা প্রধান এনএম বলে একজনের নামও উল্লেখ করেছে। RSS হিন্দু একতার কথা বলে হিন্দুদের ওপর এরকম অত্যাচার করছে, আর বিজেপি রামরাজ্যের নামে অরাজক সাম্রাজ্য তৈরি করছে। এই সুইসাইড নোটে ছেলেটি একটি বার্তাও দিয়েছে বাকি সমস্ত মানুষকে, বলতে পারেন সমাজকে।
সে লিখেছে যে কেউ যেন নিজের পরিবারের কাউকে RSS এর কোনো সদস্য বা কোনো শাখার সাথে যুক্ত না করে, সবাই যেন RSS থেকে দূরত্ব বজায় রেখে চলে, কেউ যেন কোনো পরিবারের কাউকে RSS এর শাখায় না পাঠায়। এই সমস্ত কিছু সে তার মানে শেষ সময় এসে লিখেছে RSS তথা রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘকে নিয়ে। আপনি হয়তো ভাবছেন এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, এটা নিয়ে এত আহাউহু করার কিছু নেই। তবে এটা বিচ্ছিন্ন ঘটনা নয়, এটা এরকম ঘটনা প্রচুর ঘটছে আশেপাশে। হয়তো অনেকে নিজেদের আওয়াজটা তুলতে পারছেন না। এই যে আনন্দু আজি বলে ছাব্বিশ বছরের ছেলেটা মারা গেছে, সে তার নিজের সুইসাইড নোটে উল্লেখ করেছে যে এই ঘটনা অনেকের সাথেই ঘটেছে, কিন্তু তারা কেউ মুখ খুলবে না, এবং তার সাথেও যে ঘটনা ঘটেছে তার মানে প্রত্যক্ষ প্রমাণ তার কাছে ছিল না, তার নিজের প্রাণ ছাড়া, এবং সেই কারণেই সেই কাজটি করেছে। আমি আমার এই ভিডিওর তরফ থেকে, মানে ভিডিওর মাধ্যমে আমাদের পেজের তরফ থেকে বলুন, চ্যানেলের তরফ থেকে বলুন, এই বার্তা দিতে চাই সবাইকে, যদি এরকম কেউ থেকে থাকে যার সাথে RSS এর শাখায় কোনোরকম কোনো অসভ্যতামো করা হয়েছে, কোনোরকম কোনো ফিজিক্যাল অ্যাবিউজ করা হয়েছে এবং তারা অন্য কাউকে গিয়ে বলতে পারছে না, তারা আমাকে মেসেজ করে জানাতে পারে। আমি নাম না প্রকাশ করে সমস্ত তথ্য প্রকাশ করে দেবো, এইটুকু আমি করতে পারি। দেখুন, এই শাখাগুলোতে সারা দিন হিন্দু মুসলমান হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে শাখায় যারা থাকে তাদের রক্ত এত গরম করে দেওয়া হয়, যার পরে তাদেরকে রক্ত ঠান্ডা করতে হয়। এবার শাখায় কোনো মেয়ে নেই, আর কতদিন চলবে আপনার হাত জগন্নাথ? তো সুতরাং শোনো, শান্ত শিষ্ট ভদ্র নম্র ছেলে দেখতে পেলে তাকে কাজে লাগিয়ে নাও। এটাই আজকের দিনে দাঁড়িয়ে শাখার সংস্কৃতি, আমি আপনাকে গ্যারেন্টি দিয়ে বলছি। এই কারণেই বহুবার RSS কে ব্যান করার চেষ্টা করা হয়েছিল, শুধুমাত্র একটা কারণের জন্য নয় যে গান্ধীকে হত্যা করা হয়েছিল বলে। RSS বিভিন্ন রকমের অসামাজিক কাজের সাথে যুক্ত, সামাজিক সাংস্কৃতিক সংগঠনের মুখোশ পরে এরা এই সমস্ত কাজ করে। আসলে আপনাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে আপনি হয়তো আপনার সন্তানকে সরস্বতী শিশু মন্দিরে পড়াচ্ছেন, দিয়ে ভাবছেন যে ভালো স্কুলে পড়ছে, কিন্তু আখেরে গিয়ে আপনি রাষ্ট্রীয় স্বয়ংসেবকের হাত শক্ত করছেন যদি আপনার সন্তানকে ওই স্কুলে পড়ান। আপনি কোনো মেয়ের পিতা বা মাতা হতে পারেন বা কোনো ছেলের পিতা মাতা হতে পারেন, দায়িত্ব নিয়ে আপনাদেরকে ভেবে চিনতে এই RSS এর সংগঠনগুলোতে পাঠাতে হবে, এদের স্কুলগুলোতে পাঠাতে হবে। কাল যেন আপনার সন্তান সন্ততির সাথে এরকম ঘটনা না ঘটে। এরা মুসলমান ধর্মকে উল্টো পাল্টা বলে, ওদের ধর্মকে মিস ইন্টারপ্রিট করে এবং এটা সোশ্যাল মিডিয়াতে ছড়ায় যে মুসলমান ধর্মে নাকি ধর্ষণ বা রেপটা কোনো অবাঞ্ছিত বিষয় নয়, অথচ এরা নিজেরা এই সমস্ত কাজ করে বেড়ায়। এদের যারা পূর্বপুরুষ ছিল তারাও ধর্মের কারণে ধর্ষণকে সঠিক বলে মানে প্রচার করেছে বা সঠিক বলে লিখে গেছে। এত বিপজ্জনক সংগঠন এরা। আর সংগঠন সংগঠন বারবার বলছি, তবে জানেন এদের সংগঠনের কোনো রেজিস্ট্রেশন নেই। ধরুন একটা পলিটিক্যাল পার্টিও যদি হতে হয়, একটা কোনো একদম ন্যূনতম যদি একটা অটো বা টোটোর সংগঠনও তৈরি করতে হয়, তারও একটা রেজিস্ট্রেশন করাতে হয়। অথচ এই সংগঠনটা যার নাকি একশো বছর হয়ে গেছে বলে কয়েন পাবলিশ করা হচ্ছে, তাদের কোনো রেজিস্ট্রেশন নেই। মোদিজি এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের পনেরোই আগস্ট লালকেল্লা থেকে ঘোষণা করেছেন যে RSS নাকি একটা এনজিও। তো এনজিও হিসেবেও তো একটা রেজিস্ট্রেশন থাকা উচিত, কোনো রেজিস্ট্রেশন নেই। তাই সবার কাছে অনুরোধ, আপনারা এই সমাজের স্বার্থে, এই দেশের স্বার্থে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ তথা আরএসএসকে বয়কট করুন। ব্যান করার অধিকার সাধারণ মানুষ হিসেবে আমাদের নেই, তবে বয়কট করার ডাক আমার তরফ থেকে আমি দিচ্ছি। আমার সাথে যারা যারা রয়েছেন, এই ভিডিওটা এত শেয়ার করুন যাতে আরএসএসের যারা সরসংঘ চালক, যারা প্রচারক, যারা প্রান্ত প্রচারক, তাদের কাছে অবধি গিয়ে ভিডিওটা পৌঁছয় এবং যে নোংরামোটা দিনের পর দিন তারা তাদের শাখায় চালিয়ে যাচ্ছেন সেটা যেন অতি সত্বর তারা বন্ধ করেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজেদের সমাজ এবং পরিবেশকে সুস্থ রাখার চেষ্টা করবেন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। ফলো করুন আমাদেরকে ফেসবুকে, আর সাবস্ক্রাইব করুন চুপ অ্যান্ড ডুয়ের ইউটিউব চ্যানেল। আর আর্থিক সাহায্যের মাধ্যমে আমার পাশে যদি আপনারা দাঁড়াতে চান তাহলে সমস্ত তথ্য ভিডিওর কমেন্ট বক্সে আপনারা পেয়ে যাবেন। নমস্কার।
गरीब का सेवक है। मैं जब तक देश के हर भाई बहन की गरीबी दूर नहीं कर लूंगा, चैन से नहीं बैठूंगा।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Hare Hare, Ram Ram, Hare Krishna, Hare Krishna. Thank you, thank.